ভিডিওতে কালার অ্যাড করার জন্য আজকে আমি একটি লাইট কিনে আনলাম, আর সেই লাইটটি হচ্ছে উলানজির V L one two zero R G B light. Maximum content ক্রিয়েটররা বর্তমানে এই লাইটটি ইউজ করতেছে তাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড বিভিন্ন কালার করার জন্য, বা আপনারা যখন ভিডিও শ্যুট করেন আপনার ফেসের এক পাশ কালার অ্যাড করার জন্য এই লাইটগুলোই বেশি ইউজ করা হয়, আর অন্যান্য কাজে ইউজ করা হয়। তো মূলত এই বক্সের ভিতরে কি আছে এবং এই লাইটটি আমরা কিভাবে ইউজ করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো এখন আমি লাইটটা আনবক্স করে নিই। পলিটা ছিঁড়ে আমরা আনবক্স করে নিচ্ছি। সো এটা হচ্ছে লাইটের বক্স। এখন এই বক্সটা আমরা খুলে নিব। জাস্ট এভাবে টেনে দিলে আমরা বক্সটা খুলতে পারবো। তারপর ভিতরে আরও একটি বক্স আছে। যেহেতু লাইট, এই লাইটগুলো খুবই সেন্সিটিভ হয়ে থাকে, একটু আঘাত পেলে কিন্তু লাইটগুলো নষ্ট হয়ে যায়। সো আমি মডেলটা আবারও দেখে নিচ্ছি আপনাদেরকে, Ulanzi V L one two zero R G B L E D video light. আরও কিছু ইনফরমেশন এখানে আছে, যেমন এখানে আপনি কালার চেঞ্জ করতে পারবেন টু ফাইভ হান্ড্রেড ক্যালভিন থেকে নাইন থাউজেন্ড ক্যালভিন পর্যন্ত। অ্যান্ড এটার ব্যাটারি হচ্ছে তিন হাজার একশো মেগা অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাবেন। আর এই লাইটটির চার্জিং ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন প্রায় তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। সো আমরা এখানে লাইটটি পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের লাইট। তো তার আগে আমরা এখানে বক্সে আর কি কি আছে আপনাদেরকে দেখাই। সো এখানে আমরা একটা ইউএসবি কেবল পেয়ে যাচ্ছি আমাদের লাইটটা চার্জ করার জন্য। এটা একটা রিচার্জেবল লাইট, আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সো আপনারা এখান থেকে এই চার্জার কেবলটা দিয়ে মাত্র দুই ঘন্টায় লাইটটি ফুল চার্জ করে ফেলতে পারবেন। সেটা আমরা পাশে রেখে দিই। আর এটা হচ্ছে ক্যামেরাতে লাগানোর জন্য একটা মাউন্ট ছোটোখাটো। সো যারা ভিডিও করেন বা যখন আমরা ভিডিও করে যদি লাইট পারফেক্ট না থাকে তাহলে আমাদের ক্যামেরাতে মাউন্ট করে কিন্তু লাইটটি ইউজ করতে পারবে এবং আমাদের ভিডিও কোয়ালিটি বেশ ভালো আসবে। সো এগুলো আমি এখানেই রেখে দিব আপাতত। অ্যান্ড লাইটটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আমরা একটা ডিফিউজার পেয়ে যাচ্ছি, আর এখানে লাইটটা দেওয়া আছে। আমরা ভিতর থেকে লাইটটা বের করে নেই। অলরাইট, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লাইট। ভিতরে অনেকগুলা ছোট ছোট বাল্ব দেওয়া আছে, রেড অ্যান্ড ইয়েলো টাইপের। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সামান্য কিছু বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখানে আমরা লাইটটার নিচে দেখতে পাচ্ছি একটা এটা যে কোনো ট্রাইপড অথবা ক্যামেরাতে মাউন্ট করার জন্য ছোট্ট একটা এখানে পিন দেওয়া আছে। সো এটাতে আমরা যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবো। অলরাইট, তো এখানে একটা চার্জিং পোর্ট দেওয়া আছে, ইউএসবি টাইপ সি দিয়ে আমরা এখান থেকে চার্জ করে নিতে পারবো। অ্যান্ড পিছনে এখানে একটা ছোট্ট ডিসপ্লে দেওয়া আছে, যেটা দিয়ে আপনি লাইটটি কন্ট্রোল করতে পারবেন এবং কোন অবস্থাতে আছে সেটা আপনারা এখান থেকে মনিটর করতে পারবেন। এটা এখানে বিস্তারিত দেওয়া আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, তারপরে ক্যাপাসিটি ব্যাটারি দেওয়া আছে তিন হাজার একশো এমএচ এর এমএচ, তারপরে আরও কিছু বিস্তারিত দেওয়া আছে। তো যাই হোক, এখন আমরা লাইটটা অন করে দেখি। এবার সে দুইটা ডায়ালার পেয়ে যাবেন আর একটা পাওয়ার অন অফের আপনার ছোট্ট একটা বাটন পেয়ে যাবেন। সো আমি এখান থেকে জাস্ট একটা ক্লিক করব। তো আমাদের লাইটটা অন হচ্ছে না, আমি মনে হয় ক্লিক করে ধরে রাখতে হবে। সো ক্লিক করে ধরে রাখার পর আমাদের লাইটটা অন হয়ে গেল এবং এটা ফ্ল্যাশ টাইপের অবস্থাতে আছে। আমি আরেকটাতে আরেকটা ক্লিক করে দেওয়ার পর এটা এখন হোয়াইট কালার হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে গ্রিন। জাস্ট একটা একটা করে ক্লিক করলে পাওয়ার বাটনে এটার কালারটা চেঞ্জ হচ্ছে, বিভিন্ন কালার শিফট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আবার ফ্ল্যাশে চলে গেলে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে গ্রিন। ওকে, তো তারপর এখানে যে ডায়ালারগুলো সেগুলো কিভাবে ইউজ করতে হয় আমি একটু দেখি। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করতে পারতেছি, বিভিন্ন কালার কিন্তু শিফট হচ্ছে। তারপরে নিচে মেবি এটা লাইট, লাইটের অপাসিটিটা বাড়ানো কমানোর জন্য, যে লাইটটা আপনি কতটুকু চান সেটা বাড়াতে কমাতে পারবেন। এটা মেবি হাই অ্যান্ড আমি একটু লো করে দেখি। তো আমাদের লাইটটার পাওয়ার অনেকটাই লো হয়ে গিয়েছে। সো এই ছোট্ট ডায়ালারটা দিয়ে আমরা লাইটটা পাওয়ার কন্ট্রোল করতে পারবো যে কতটুকু পাওয়ারে আমরা লাইটটা ইউজ করতে চাই। তো এই সিম্পল কাজগুলো এখান থেকে করে নিতে পারবো। তারপর আমি যদি এই ডায়ালারটার উপরে ধরে রাখি টিপ দিয়ে, তারপর দেখি কি চেঞ্জ আসে। তো এখন ফুল কালারে আছে, আর যদি নিচে ধরে রাখি তারপর কালারটা অপাসিটি কমতে থাকে, ঠিক আছে। তো এইভাবে আমরা কালারের অপাসিটি বাড়াতে কমাতে পারবো। দেখতে পাচ্ছেন অপাসিটি একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে। এবং এখন আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এটা আমি ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কোনো রুমে যখন লাইট থাকবে না, এই লাইট ইউজ করার পর ব্যাকগ্রাউন্ডের কালারটা কীরকম আসে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা কীরকম কালার হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। ওয়ালে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে লাইটটা সম্পূর্ণ ওয়ালটা কালার করে ফেলতেছে এবং আমি এখান থেকে জাস্ট এটা ক্লিক করে করে এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারতেছি। বিভিন্ন কালার কিন্তু এটা শিফট করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে অপাসিটিটা বাড়াতে কমাতে পারবো। যদিও লাইটটা এখন আমি চার্জ দিই নেই, লাইটটা চার্জ দেওয়ার প্রয়োজন। তো এখন আপনারা মোবাইলে ভিডিওটা দেখতেছেন তাই তত একটা বেশি ভালো লাগতেছে না, কিন্তু যখন আমরা ডিএসএলআর অথবা মিররলেস ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করবো এবং ব্যাকগ্রাউন্ডে এই লাইটটা থাকবে, তখন খুব সুন্দর একটা ব্লার ইফেক্ট আসবে এবং সে ব্লারটা বিভিন্ন কালারফুল হবে। অ্যান্ড আমি এখানে এই যে ছোট্ট ট্রাইপডটাতে এটা কিন্তু এভাবে মাউন্ট করে দিতে পারবো। সো জাস্ট এভাবে ঘুরিয়ে কিন্তু আপনারা লাইটটা মাউন্ট করে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এভাবে ইউজ করতে পারবেন। তো এখন ইয়েলো লাইটে আছে, পিছনে ছোট্ট একটা মনিটর আছে, এখানে সব কিছু দেখা দেয়া আছে, হিউ কত আছে, তারপরে ব্রাইটনেস লেভেল কত আছে এবং ব্যাটারির চার্জ কত আছে সেটা কিন্তু এখানে খুবই স্পষ্টভাবে দেয়া আছে। সো এই মনিটরটি দেখে আপনারা লাইটটি কন্ট্রোল করতে পারবেন। আর লাইটটি বেশ লাইট ওয়েট এবং অনেকেই ইউজ করতেছে। যারা রেগুলার কন্টেন্ট ক্রিয়েশন করেন ইনডোরে, তাদের জন্য এই লাইটটি খুবই কাজে আসবে আমি মনে করি। তো আমি এখান থেকে রেগুলার এই লাইটটি ইউজ করব। লাইটটি কেমন লাগলো আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দেবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।